আসসালামু আলাইকুম ভিউয়ার্স, family and friends পক্ষ থেকে আমরা চলে এসেছি আজকে প্রাণ গুঁড়া মশলার স্টলে। তো এটা হচ্ছে যে বাণিজ্য মেলা দুই হাজার উনিশের আয়োজন। তো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন যে স্টলটা বিভিন্ন ধরনের মশলা দ্বারা কিন্তু সাজানো আছে এবং বিভিন্ন ধরনের অফার আছে। তো অফারগুলো লুফে নেওয়ার জন্য কিন্তু আপনারা এখানে চলে আসবেন। আর আপনাদের সাথে আছেন আপনাদের কে আপু। তো কে আপু আজকে এখান থেকে কি কি শপিং করবেন আমাদেরকে একটু জানাবেন।
প্লিজ আমার কি আপু বললো না তুমি, আমি তোমার ওয়াইফ।
তো ভিউয়ার্স, আপনাদের আপু, এই জন্য আমি আপু বলছি।
তো ভিউয়ার্স, এখানে এত এত অফার, একদিনে তো আর সবগুলো ক্যারি করে নিতে পারবো না, তো মাসের বাজার তো করবোই। তো ভাবলাম এখান থেকে এটা নেই, এটা নিলাম, এটা ফ্রি পাবো।
কি নিচ্ছেন, এটা কি?
এটা হচ্ছে তেল, আমরা পাঁচ লিটার তেলের সাথে আমরা কিন্তু একটা অয়েল পট ফ্রি পেয়ে যাচ্ছি। আর মেয়ে মানুষ ফ্রি ছাড়বো এমন তো হতেই পারে না।
আচ্ছা, আর কি কেনাকাটা করছেন আপনি?
আর পাচ্ছি এখানে হচ্ছে হলুদ গুঁড়া,
একটু হাতে নেন দেখি।
এটা হচ্ছে হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, কিংবা এটা ফ্রি পাবো।
ওকে, তো ভিউয়ার্স, এখানে দুইটা, একটা হলুদ এবং একটা মরিচের গুঁড়ো প্যাকের সাথে কিন্তু এক লিটার একটা তেল।
একটা তেল পেয়ে যাচ্ছি, তাহলে আমার ছয় লিটার তেল হয়ে যাচ্ছে। আমার দুই মাস কভার, আমার এক মাসে তিন লিটার তেল লাগে, তো ছয় লিটার তেল আমার ম্যানেজ হয়ে গেল। এরপর আর কি আছে আমি একটু দেখি। এরপর কি আর মশলা মশলা আমার ছোটগুলো
আপনি কি আরো কিছু নিবেন? তো ভিউয়ার্স, এই ফাঁকে আমি একটু স্টলটা দেখাচ্ছি।
সস, সস দিতে হবে, সস দুইটা দুইটা এটা না না আমি এটা দেখাচ্ছি তো, আমার ভিডিওতে দেখাচ্ছি।
আচ্ছা,
এটা নিচ্ছি দুইটা, এটা প্রচুর লাগে, আমি প্রত্যেকটা ভেজিটেবল তরকারিতে।
এটা কি? এটা
এটা হচ্ছে স্বাদে মশলা।
দেখি।
আর এই কন্টেনারটা ফ্রি পেয়ে যাবো, মানাকে আবার এটাতে টিফিনও দিতে পারবো।
তো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন যে প্রাণ স্বাদের মশলা, এটা কম্বো প্যাক। এই যে ষাট পিস, এটা কত? ষাট টাকা,
ষাট টাকা, কত পিস? বারো পিস,
বারো পিস, সাথে এই প্যাকটা ফ্রি পাচ্ছেন।
তার মানে পাঁচ বারো ষাট।
হ্যাঁ,
আপনারা এইটা মানে দামটা ঠিকই যাচ্ছে, কিন্তু এই যে এই যে কন্টেনারটা কন্টেনারটা আপনারা ফ্রি পেয়ে যাচ্ছেন। তাহলে আমি ফ্রি পেয়ে যাচ্ছি দুইটা। ওকে, আর আমাকে একটা ফিনি মিক্স দিবেন আর সস সস দিবেন। আর একটা বিগ সাইজের একটা সস নিয়ে নিচ্ছি। আপনাদেরকে টিউটোরিয়াল দেখাতে দেখাতে আমার সসের বোতল শেষ, তো আরেকটা নিয়ে নিলাম এখান থেকে।
ওকে, তো ভিউয়ার্স বুঝতে পারছেন আমরা আরো।
না, আমার ফ্রিতে বাকি আছে, মানে ওনার ভিডিওর ডিউরেশন যত বাড়বে আমার কেনার স্পিডও তত বাড়বে, এর জন্য সে চাচ্ছে ভিডিওটা তাড়াতাড়ি ছোট করার জন্য।
আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে ফিনি।
তো আমরা একটা ফিনি মিক্স দেখতে পাচ্ছি।
আমি কিন্তু প্রায় সময় রাঁধুনিটাও খাই, প্রাণেরটাও খাই, তো আজকে প্রাণেরটা নিয়ে নিই।
এটা কত টাকা ফিনি মিক্স?
এটা কত ফিনি মিক্স? ফিনি মিক্সটা চল্লিশ টাকা, খুব বেশি না ভাইয়া, চল্লিশ টাকা।
আচ্ছা, ওকে।
উনি এমন ভাব করতেছে মনে হয় আমি সব কিনে নিয়েছি। এই হচ্ছে আমার শপিং। আর তেল কত? আর সাথে কিন্তু একটা চামচ পেয়ে যাচ্ছে। তো সরিষার তেল যেহেতু লাগে, আমি এই বড় তেলটা নিলাম কেন, তো আমি এটাও নিয়ে নিলাম। আর এই চামচটা ফ্রি পেয়ে যাচ্ছি ইটালিয়ান। তো এই হচ্ছে আমার কেনাকাটা। তো ভিউয়ার্স, আজকের মতো বিদায় নিচ্ছি। আপনারাও আসবেন এবং প্রাণগুলো মশলার স্টল থেকে কিন্তু অনেক অনেক কিছু কিনবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।
তো ভিউয়ার্স, আমি আপনাদেরকে একটু স্টলটা দেখাচ্ছি। স্টলটা বিশাল বড় একটা স্টল।
তো ভিউয়ার্স, আমরা বিদায় নিব। আর আপনারা কিন্তু এই যে দুই হাজার উনিশের যে বাণিজ্য মেলা আছে, বাণিজ্য মেলা কেনাকাটার জন্য কিন্তু মশলার যে অফারগুলো আছে সেগুলো নেবেন এবং চলে আসবেন বাণিজ্য মেলা প্রাণের গুঁড়া মশলার যে স্টল আছে স্টল। তো বিদায় নিচ্ছি আমি, আসসালামু আলাইকুম।